এই শীতের টাকা আসুল, আবার কমে কেনার সুযোগ একই সাথে পেয়ে যাচ্ছেন আপনারা চমৎকার কন্ডিশনের এই নোয়া এক্স স্মার্ট সিরিজের গাড়িটা। গাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রজেকশন লাইট, আবার পেয়ে যাবেন 2 door power push start গাড়ি। আলহামদুলিল্লাহ এই গাড়িটা যদি দেখেন মার্কেট চ্যালেঞ্জ দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। পুরো গাড়িটা যদি আপনারা দেখেন, সামনে projection light, tyre rim condition কিংবা ওভারঅল রঙের কন্ডিশন, যা কিছু বলেন না কেন সব কিছুই কিন্তু একেবারে ক্লিন এবং বেস্ট কোয়ালিটিতে পাচ্ছেন। কারণ এই গাড়িটা কিন্তু ফ্যামিলি ইউজ গাড়ি, কখনো রেন্টাল চলে না। আলহামদুলিল্লাহ গাড়িটার সামনে সামনে এসে দেখলেই বুঝতে পারবেন। আর এই গাড়িটার আজকে খুঁটিনাটি যা কিছু আছে সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা থাকবে এই সম্পূর্ণ ভিডিওটাতে। তাই ধৈর্য সহকারে 2টা মিনিট ভিডিওতে দেখেন, ইনশাল্লাহ এই গাড়িটা সামনাসামনি এসে দেখলে একেবারে কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে আমরা কোথায় আছি ঠিকানাটা বলেন।
আজকে আমরা আছি উত্তরা 11 নম্বর সেক্টর।
আর 11 নম্বর সেক্টর থেকেই কিন্তু আমরা দেখাচ্ছি চমৎকার গাড়িটা। যারা কিনতে চান তারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, এসে সামনাসামনি এই গাড়িটা দেখে পছন্দ হলে দামাদামি করে নেবেন ইনশাল্লাহ। তবে দাম আপনাদের জন্য আজকে আমি করে দিব, কেননা ন্যাচারালি এই 11 মডেলের নোয়া গাড়িগুলোর যে দাম হয় তার তুলনায় আজকে কমাই দিব, তাই না ভাই?
অবশ্যই।
না 50,000, না 1 লাখ, না 1.5 লাখ, তারও নিচে দিয়ে দেবো ইনশাল্লাহ। সো এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন আপনি বলেন।
এটা 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা,
আর এই গাড়িটা দেখেন, শুরুতে আমরা যদি সামনে থেকে দেখেন, দেখেন প্রজেকশন লাইট আছে, আবার কালারটা কি কালার ভাই?
অরিজিনাল লাইট, pearl colour, original pearl colour
Original pearl colour. আলহামদুলিল্লাহ পেপারসও কিন্তু লম্বা সময় পাচ্ছেন আপনারা, একেবারে ফুল পেপারস আপডেট পেয়ে যাবেন। আর নাম ট্রান্সফারের কথা যদি বলি, শুক্র শনিবারে রবি থেকে বৃহস্পতিবার যে কোনো দিন আসবেন, নাম ট্রান্সফার করে নেবেন ইনস্ট্যান্ট। আর এই গাড়িটি কিন্তু আলহামদুলিল্লাহ পেপারস নিয়ে ঝামেলা নাই, কাগজ নিয়ে ঝামেলা নাই, যেমন তেমনি গাড়ি নিয়েও ঝামেলা নাই।
ইনশাল্লাহ।
কেননা দেখেন ঢাকা মেট্রো 19 সিরিয়াল এবং নাম্বার প্লেট একদম ক্লিন। ভাইয়া আগে বনারটা খুলে ইঞ্জিনটা দেখবো, তারপরে বাকি ডিটেলস ইনশাল্লাহ। আর এর পাশাপাশি একটা কথা বলে রাখি, সামনে পিছনে কিন্তু বাম্পার ইনস্টল আছে, চাকা রিমগুলো কিন্তু অনেক চমৎকার। আবার লুকিং গ্লাসগুলো দেখেন অরিজিনাল যেটা ছিল ওইটাই আছে, কেননা ফ্যামিলি ইউজ গাড়িগুলো কিন্তু এরকম সুন্দরভাবে সাজানো পাবেন ইনশাল্লাহ, যেরকমটা এই গাড়িটা রয়েছে। আমরা যদি ভিতরে ইঞ্জিন রুমটা দেখি, যেখানে দেখেন সিকুয়েন্সিয়াল এলপিজি করা, যদি এটা রেন্টাল চলতো সিএনজি করা থাকতো, তাই না ভাই?
জি হ্যাঁ।
আলহামদুলিল্লাহ এটা কিন্তু রেন্টাল চলে না, পার্সোনাল ইউজ গাড়ি, যার কারণে কিন্তু এলপিজি করা পাচ্ছেন। আর ভিতরের কন্ডিশনটা দেখেন,
এবং ভিতরের এই যে প্রত্যেকটা এই যে মার্সেল, ঠিক আছে, অরিজিনাল কালারের আছে এখনো।
জি মাশাআল্লাহ, বর্নাট মার্সেল ইঞ্জিন কন্ডিশন অরিজিনাল আছে ইনশাআল্লাহ। এই গাড়িটার আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আপনারা যদি স্লাইডিং ডোরগুলো দেখেন, এগুলো কিন্তু আবার পাওয়ার পেয়ে যাচ্ছেন, দুইটাই পাওয়ার আছে। আমি একসাথে দুইটাই খুললাম, দুইটাই কিন্তু রিমোট দিয়ে আমি খুলতে পারবো, অপোজিটেরটাও এবং এটাও, দুইটা স্লাইডিং ডোর কিন্তু পাওয়ার।
সিলিং এর কন্ডিশনটা
পাশাপাশি যদি আমরা দেখাই, এই যে ভাই সিলিং এর কন্ডিশনটা সুপার।
একবারে ফার্স্ট ক্লাস,
আবার কিন্তু আপনারা এখানে সিলিং মনিটর পেয়ে যাচ্ছেন, আবার পেয়ে যাবেন যে দুইটা পেছনের সিট, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন কি ক্যাপ্টেন সিট, সামনের দুটো ক্যাপ্টেন সিট, পিছনের দুটো ক্যাপ্টেন সিট এবং এর পাশাপাশি কিন্তু আরো তিনটা প্যাসেঞ্জার সিট কিন্তু পিছনে পেয়ে যাবেন আপনারা।
ক্যাপ্টেন সিট।
আসলাম ভাই, একেবারে কত টাকা না হলে না এই গাড়িটার দাম রাখা যাবে?
একবারে ফিক্সড 19,95,000 টাকা।
যেখানে মার্কেট প্রাইস এখন 21-22 লাখ টাকা, সেখানে কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে ডিসেম্বর মাস উপলক্ষে, বিজয় মাস উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র 19,95,000 টাকায়। সুযোগটা কিন্তু বড়, এসে রুফে নিতে হবে, আসতে হবে উত্তর 11 নম্বর সেক্টর, ফোন নাম্বার দেওয়া আছে, জাস্ট যোগাযোগ করলেই হবে। আসলাম ভাই, অনেক অনেক ধন্যবাদ গাড়িটা দেখানোর জন্য। দেখা হবে আবারও, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।